সত্যি কথা বলতে আমার বড় মাপের কাজের আমার হোমওয়ার্ক করা আছে, কমপ্লিটলি ডিফারেন্ট। মানে আমি চাই না যে আমার যে চলচ্চিত্রটা নিবে, আমার যে চলচ্চিত্রটা নামানোর পরিকল্পনা আছে, আমি চাই না কারোর সাথে মিলুক। কারণ আপনি বলেছেন যে ডিফারেন্ট জনরার আসলে মানুষ চায়, আমি চেষ্টা করছি একটা ডিফারেন্ট কিছু করতে। ব্যাপারটা হচ্ছে যে আমি কাজ শেষ করে ডিক্লেয়ার দিই যে কোনো কিছু, আমি আগে থেকে হাইপ তোলার মধ্যেও নাই, আমার আগে কাজটা শেষ হবে। কারণ ক্যামেরায় যে আজকে আপনার কাছে আমি যা বলছি এটা রেকর্ড হয়ে থাকছে, সেটা কিন্তু আজ থেকে 5 বছর আগেও রেকর্ডে থাকবে এবং ইন্টারনেটে থেকে যাবে। সো আমি এমন কোনো কথা দিতে চাই না যে 5 বছর পরে আমার ফুটেজ দিয়ে আমাকে ধরা হোক। সো আমি যখন সব কিছু রেডি হব আপনাদের দাওয়াত দিব, আপনাদেরকে সব বলব। আমার কাছে মানে ধরেন এখন যেভাবে করে আসলে কাজ হচ্ছে, আমার কাছে এদের খুব ট্যালেন্টেড মনে হয়, কারণ এরা নিজেরাই ভিডিও করে, নিজেরাই এডিট করে, নিজেরাই সাউন্ড দেয়, নিজেরাই ব্যাকগ্রাউন্ড ঠিক করে, নিজেরাই সব কিছু করে। আমরা যেটা জীবনেও করিনি। আমাদেরকে স্ক্রিপ্ট দেওয়া হয়েছে, পড়েছি, রিহার্সেল করেছি আয়নার সামনে, এরপরে ক্যামেরার সামনে ডেলিভারি দিয়েছি। বাকি সব কিছু করার জন্য প্রায় 30-40 জনের টিম থাকতো। তো আমার কাছে মনে হয় এখন যারা খুব শর্টকাটে কিছু একটা বানিয়ে ফেলে তারা অনেক বেশি ট্যালেন্টেড, তাদের জ্ঞানের কাছে আমার জ্ঞান খুবই তুচ্ছ। এটা একটা সম্পূর্ণ আসলে শিক্ষার ব্যাপার। আমরা শিল্পকে যেভাবে শিখে এসেছি ছোটবেলা থেকে, আমি বলেছি আমি থিয়েটার করেছি, আমাদেরকে থিয়েটারে তো ঝাড়ু দেওয়া শেখাতো, চা আনা শেখাতো, সিঙ্গার আনা শেখাতো, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম, আর একজন আর্টিস্টের কস্টিউমে আমরা পরে দিয়ে দাঁড়িয়ে থাকতাম। কবে 2 বছর 3 বছর পরে একটা পার্ট পেতাম, সেই পার্ট নিয়ে আমরা অভিনয়ের জন্য যখন একটা পার্ট পেতাম তখন মনে হতো যে এই রোলটা প্লে করা মানে আমার জীবনের শ্রেষ্ঠ দিন আজকে। তো এই শিল্পের দাম স্বাভাবিকভাবেই এখন যারা আসলে মোবাইলে ক্যামেরা অন করে ভিডিও করে ফেলছে তাদের কাছে স্বাভাবিকভাবেই থাকবে। তাদের ভবিষ্যৎ নির্ণয় করার মতন আসলে আমার অতটা ক্ষমতা নেই। আমার শুধু মনে হয়েছে যে আমি এত ট্যালেন্টেড না, আমি এভাবে কাজ করতে পারবো না, আমার দ্বারা সম্ভব না, so I should quit. Then আমি সরাসরি অ্যাক্টিং এবং মডেলিং থেকে নিজেকে কুইট করে দিয়েছি। দর্শক, এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, আপনাদের ভালোবাসার কারণে আমি ধন্য। আপনাদের ভালোবাসার মানুষ হয়ে থাকতে চাই। আপনাদের জন্য খুব ভালো ভালো কিছু কাজ নিয়ে আমি সামনে আসতে চাই। আমার জন্য দোয়া করবেন। আপনাদের ঈদ অনেক আনন্দময় হোক, অনেক সুন্দর হোক। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমার পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।